ঢাকায় Bangladesh ছাত্রলীগের উদ্যোগে শেখ কামাল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত। রাজধানী ঢাকার মিরপুর থেকে গাংচিল টিভির নিজস্ব স্পোর্টস রিপোর্টার মোহাম্মদ হাসিবুল হকের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। 1948 সালের 4 জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজ হাতে গড়ে তোলেন একটি বিপ্লবী ছাত্র সংগঠন, যার নাম রাখা হয় পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ, যেটিকে পরবর্তীতে নাম বদল করে Bangladesh ছাত্রলীগ নামকরণ করেন জাতির পিতা এবং সেটি পরবর্তীতে দক্ষিণ এশিয়ার সর্বপ্রাচীন ও সর্ববৃহৎ ছাত্র সংগঠনে পরিণত হয়। এই বিপ্লবী ছাত্র সংগঠনে Bangladesh ছাত্রলীগ প্রায় প্রতিনিয়তই বিভিন্ন ইতিবাচক উদ্যোগ গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় Bangladesh ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হলো শেখ কামাল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2024। এটি রাজধানী ঢাকার মিরপুরস্থ শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। মাদক, বাল্যবিবাহ, যৌতুক রুখবই, আগামীর স্মার্ট Bangladesh গড়বই এই স্লোগানে Bangladesh ছাত্রলীগ শিক্ষার্থী বান্ধব সকল ইতিবাচক কর্মসূচির আয়োজন করে। শেখ কামাল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট মোট ৮টি দল অংশগ্রহণ করে, যার মধ্যে ৭টি দল ৭ জন বীরশ্রেষ্ঠ নামে এবং একটি দল শহীদ রুমির নামে নামকরণ করা হয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য থাকে বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল একাদশ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ হামিদুর রহমান একাদশ, বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ একাদশ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন একাদশ, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর একাদশ, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান একাদশ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ একাদশ এবং শহীদ রুমি একাদশ। এই ৮টি দলে খেলোয়াড় হিসেবে ছিলেন Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসেফ ইনান সহ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সদস্যরা। অবশেষে সভাপতি সাদ্দাম হোসেনের প্রেসিডেন্ট স্কোয়াড বীর শ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ একাদশ টিম এবং সাধারণ সম্পাদক শেখ ইনানের সেক্রেটারি স্কোয়াড বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান একাদশ টিমের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। চরম টান টান উত্তেজনার মধ্য দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি হাঁকিয়ে নেয় প্রেসিডেন্ট স্কোয়াড বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ একাদশ। ছাত্রলীগ নেতারা যে শুধু রাজনীতির মাঠ বা রাজপথেই কাঁপায় না, তার যে রাজনীতির বাইরেও খেলার মাঠেও কাঁপাতে পারে, এটিই তার অন্যান্য দৃষ্টান্ত। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।